সালাম সহ কয়েকজন নবী ব্যতীত যিনাদেরকে এখন পর্যন্ত মত আসেননি, সমস্ত নবী আমার আপনার নবীর হাজারো বছর পূর্বে, লক্ষ বছর পূর্বে ইন্তিকাল করেছেন। মেরাজের রাত্রিতে প্রত্যেক নবী নিজের কবর থেকে বেরিয়ে এসে মসজিদে আকসাতে আমার নবীর মুক্তাদি হয়ে নামাজ পড়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এতে কোনো মৌলবীর মাথা ভেজাল হয় না। আরে আদম আলাইহিস সালাম কবর থেকে বেরিয়ে এসে আমার নবীর পিছনে সহশরীরে নামাজ পড়ছেন। কারণ একটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার দেহের মধ্যে আত্মা ভরা আছে, আপনি জীবিত আছেন, আপনার প্রতি নামাজ আছে, মরে গেলেন খাল্লাস। বুঝতে পারছেন বাবা কথা? যতদিন পর্যন্ত আপনি জীবিত আছেন, আপনার দেহের মধ্যে আত্মা আছে, আপনার উপরে নামাজ ফরজ আছে। আত্মা বেরিয়ে গেল, আপনার উপরে আর নামাজ ফরজ নাই। কিন্তু আম্বিয়ায়ে কেরাম নিজের কবরে কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করেন। মানে আপনাকে মানতেই হবে, প্রত্যেক নবী মওতের স্বাদ চেখেছেন, ঈসা নবীও চাখবেন, আর আমাদের নবীও মওতের স্বাদ চেখেছেন কিছু সময়ের জন্য। আল্লাহর কোরআন পাকের ওয়াদা, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক জানদারকে মওতের স্বাদ চাখতে হবে। নবী আমার কিছু সময়ের জন্য মওতের স্বাদ চেখেছেন, পরে আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামত পর্যন্তকার জন্য নবী মুস্তাফার আত্মাকে তিনার দেহের মধ্যে ভরে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মুস্তাফা নিজের রওজা মুবারকে জিন্দা আছেন, যেখানে জান যেতে পারে। বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহজ শরীরে জিন্দা আছেন, যেখানে জান যেতে পারে। আর রেফাই, ইমাম রেফাইয়ের জন্য নবী পাক হাত বের করলেন, আপত্তি হয়ে যায়। কিন্তু বলেন তো বাবা, আমার নবীর পাওয়ার বেশি না আদম আলাইহিস সালামের পাওয়ার বেশি? জোরে বলেন। আমরা তো প্রত্যেক নবীকে মানি, প্রত্যেক নবীর নবুয়তের প্রতি আমাদের ঈমান, প্রত্যেক নবীর রিসালাতের প্রতি আমাদের ঈমান। কোন ব্যক্তি যদি বলে আমি প্রত্যেক নবীকে মানি, কিন্তু শুধু একজন নবীর নবুয়তকে মানি না, মুসলমান থাকবে? যেমন আমাদের নবীর নবুয়তকে অস্বীকার করা কুফরি, তেমন অন্য নবীর নবুয়তকে অস্বীকার করা কুফরি। সুতরাং প্রত্যেক নবী, আমাদের নবী আমাদের মাথার তাজ, প্রত্যেক নবীর লাজবাব, প্রত্যেক নবীর মতন আল্লাহ কোন মানুষকে সৃষ্টি করেনি, কোন আম মানুষ কোন নবীর মতো হতে পারে না। সুতরাং আপনাদেরকে এটাই বুঝাতে চাই যে প্রত্যেক নবীর মধ্যে সবচাইতে বেশি সৌন্দর্য, সবচাইতে বেশি ইলম, সবচাইতে বেশি পাওয়ার, সবচাইতে বেশি মুজিজা, সবচাইতে বেশি কুদরত, সবচাইতে বেশি জ্ঞান মহান রব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে দিয়েছেন। তাহলে আমার আপনার নবীর পূর্বে যদি আদম আলাইহিস সালাম লাখ লাখ হাজারো বছর পরে যদি কবর থেকে বেরিয়ে এসে আমার নবীর পিছনে ফিলিস্তিনের মাটি মসজিদে আকসাতে নামাজ পড়তে পারে, ইব্রাহিম নবী পারেন, ঈসা মুসা নবী যদি পারেন, প্রত্যেক নবী যদি পারে হাজারো বছর পর কবর থেকে বের হতে, আমার নবীর হাত বেরিয়ে গেল তো কোন অসুবিধা হলো?
বুঝতে পেরেছেন বাবা কথা? আমার নবী শুধু হাত বের করলেন তো যে মরা মানুষ কি করে হাত বের করতে পারে? তো প্রত্যেক নবী তো ইন্তিকালের পরে কি করে মসজিদে আকসা আসতে পারে? আদম আলাইহিস সালাম যদি লক্ষ বছর পর, ইব্রাহিম নবী যদি হাজারো বছর পর, তিনারা যদি নিজের কবর থেকে বেরিয়ে এসে ফিলিস্তিনের জমিনে মসজিদে আকসাতে আমার নবীর পিছনে ইক্তিদা করতে পারে, আর তিনারা ইন্তিকালের পরে আমাদের নবীর ইন্তিকালের আগে আমার নবীর পিছনে নামাজ পড়তে পারে, তো দয়াল নবীর শুধু হাত না, নবী যাকে চায় নিজের পুরো বডির দিদার করাইতে পারে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, मेरे घर में भी हो जाए चिरागा या रसूल अल्लाह। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाला। বিষয়টা কত প্রকাশ্য। তাই এখানে বুঝতে হবে বাবা যে প্রত্যেক নবী নিজের কবর থেকে কি করে আসলেন। এখন আপনাকে বলবো এটা তো ওনাদের মজেজা, তো আমাদের নবী আসতে পারে, এটা তো আমরা মজেজাই মনে করি। তো আদম আলাইহিস সালামের যদি এটা মজেজা হয় কবর থেকে বেরিয়ে চলে আসছেন, তাহলে আমাদের নবীর মজেজা কিরকম খাতারনাক হবে বাবা, বুঝতে পারছেন কথা? তাই আকীদা রাখতে হবে নবী জিন্দা, নবী মরা এই আকীদা বিশ্বাস করা যাবে না। কুরআন পাকের একটি আয়াত দিয়ে দলিল দেওয়া হয়, হে মাহবুব, তোমার পূর্বে নবীগণ ইন্তিকাল করেছেন, তোমাকেও ইন্তিকাল করতে হবে। তো আমরা তো বিশ্বাস করি না নবীগণ ইন্তিকাল করেছে, ইন্তিকালের পরে জিন্দা আমরা বিশ্বাস করছি। কারণ ইন্তিকাল হওয়ার পরে, মৌতের স্বাদ চাখার পরে তিনাদের আত্মা তিনাদের বডির মধ্যে ভরে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত প্রত্যেক নবী জিন্দা নিবে, কবরে নামাজ পড়তে আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনারা যেখানে চান যেতে পারেন। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জয় বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কবে যাইব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কবে যাইব সেখানে। ওরে সয় না সয় না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, শোনাইতাম সেখানে মনের বাসনা।
সুবহানাল্লাহ,
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, শোনাইতাম সেখানে মনের বাসনা। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার। ওরে কেমন কেমনে যাব ও সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে শোনাইতাম শোনাইতাম মনের বাসনা সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ।
যাই হোক ব্রাদার ইসলাম, তো পূর্বের মাসলাটা একটু ক্লিয়ার করে দিই। তাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, প্রত্যেক নবী নিজের রওজা শরীফে জিন্দা। জোরে বলেন, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
প্রত্যেক নবী নিজের রওজা মুবারকে জিন্দা এবং তারা নিজের কবরে নামাজ আদায় করেন এবং যেখানে চান যেতে পারেন। কেউ যদি বলে মরা মানুষ কি করে যেতে পারে, তাহলে তাকে বলবেন যে আদম নবী কি করে আসলো, মুসা নবী 6 নম্বর আকাশে কি করে গেল? জমিন থেকে 6 নম্বর আকাশ বেশি দূরে না মদিনা থেকে বাঙ্গাল বেশি দূরে বাবা? মদিনা থেকে।